দিলীপ দাবি করেন দেবকে ব্ল্যাকমেল করে রাজনীতি করাচ্ছে তৃণমূল, আমি সফট টার্গেট, পাল্টা জবাব দিলেন অভিনেতা। তৃণমূলের শহীদ দিবসের পরদিনই ঘাটাল মাস্টার প্ল্যান ও দেবের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেছিলেন দেবকে নাকি রাজনীতি করতে বাধ্য করা হচ্ছেন। এবার দিলীপের মন্তব্যের পাল্টা জবাব দিলেন দেব। ঘাটালে বন্যা কারণেও দেবের বিরুদ্ধে পোস্টার দেওয়া হয়েছিল ঘাটালে। নায়কের সেই প্রসঙ্গে বলেছিলেন বিরোধীরা তাকে পিছন থেকে ছুরিকাঘাত করছেন, তারাও চাইলে সাহায্য করতে পারতেন এখানকার মানুষদের। কিন্তু নায়কের মতে দিলীপ তেমনটা নন, তিনি সোজাসাপটা কথাতেই বিশ্বাসী, আর সেটাই ভালো লাগে তার। দেব এই প্রসঙ্গে সাংবাদিকদের বলেন, দিলীপবাবু আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ। তিনি সামনে কথা বলতে ভালোবাসেন, পিছনে ছুরি মারেন না। আমার কাছে দিলীপবাবুর আলাদা একটা সম্মান আছে। আসলে আক্রমণ না করলে রাজনীতি করা যায় না। আমার মনে হয় দিলীপবাবু এবার খড়গপুরের জন্য প্রস্তুত হচ্ছেন। খড়গপুরের জন্য প্রস্তুত হতে গেলে কাউকে তো একটা ঢিল মারতে হবে, আর আমি তো এখানে সবথেকে বেশি সফট টার্গেট, কিছু না হলেও দেবকে আক্রমণ করতে হবে। প্রসঙ্গত, একটি সাক্ষাৎকারে দিলীপকে বলতে শোনা গিয়েছিল, দেব প্রতিবার নির্বাচনের আগে বলেন, এবার যদি ঘাটাল সমস্যার সমাধান না করি তাহলে রাজনীতি ছেড়ে দেব। আবার ভোটে দাঁড়ান, আবার ওখানকার মানুষজন তাকে ভোট দেন। মেদিনীপুরের ছেলে, ভালো ছেলে, কিন্তু এরকম অকর্মণ্য ভালো ছেলে কি হবে? ছেলে কোনো কাজই নেই। এরপর দিলীপ জানান, এক প্রকার চাপের মুখে পড়েই নাকি দেব বাধ্য হচ্ছেন রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে। বিজেপি নেতার কথায়, কার চাপে সে রাজনীতি করছে? কেন বারবার ভোটে দাঁড়িয়ে ঘাটালের লোকজনকে ধোকা দিচ্ছে? ঘাটালের মানুষজন এটুকু দাবি করতে পারেন না যে তুমি আমার বাড়ির ছেলে, আমরা বাড়ি থেকে বের হলে কোমর জলে হাঁটতে হয়, ওই জলেই বাচ্চাদের স্কুলে যেতে হয়, ছ মাস জলে থাকতে হয়, ওর কোনো কাজ নেই, দম থাকলে রিজাইন করে দেখান। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না। মেদিনীপুরের লোকেরা এরকম হতে পারে না। ব্ল্যাকমেল করে রাজনীতি করানো হচ্ছে। তাকে গরু পাচারের জন্য যে ডাকা হয়েছিল, সেখানে তৃণমূলের লোকেরাই তারা বিরুদ্ধে এই ষড়যন্ত্র করেছিল। প্রত্যেকবার তাকে বলা হয়, তুমি যদি ভোটে না দাঁড়াও তাহলে তোমার সিনেমা বন্ধ করে দেব, প্রোডাকশন হাউস বন্ধ করে দেব। ফলে সে বাধ্য হয়ে করছে। মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে বেঁচে থাকে, মাথা নিচু করে না।